আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যারা আছেন, সকলের কাছে একটা বিশেষ বার্তা দেওয়ার জন্যে আমরা সকলেই আশুলিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদে সমবেত হয়েছি। সবাইকে একটু দেখাও।
আস্তে আস্তে করেন, আস্তে করেন।
এখানে আশুলিয়ার ওলামা আইম্মা পরিষদের নেতৃবৃন্দ এবং আশুলিয়া ইউনিয়নের ওলামায়ে কেরাম, মসজিদের ইমামগণ, মুয়াজ্জিন সাহেবগণ উপস্থিত হয়েছেন। উদ্দেশ্য একটাই যে বর্তমান বাংলাদেশে প্রায় আট নয়টা জেলা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা অনেক বেশি প্লাবিত হয়েছে। এটা নতুন করে আপনাদেরকে আর জানানোর প্রয়োজন মনে করি না যে এত অবর্ণনীয় অবস্থা, যেটা আসলে আমাদের এলাকাও যেহেতু ফেনী এবং নোয়াখালী, আমরা নিজেরা বিভিন্নভাবে খবর নিয়েছি, অবর্ণনীয় অবস্থা, যেটা বিগত পঞ্চাশ বছরেও এমন কোনো ঘটনা ঘটে নাই। যাই হোক, সেগুলো আপনারা বিভিন্ন মাধ্যমে দেখেছেন। এখন আমাদের করণীয় যেটা, যে আমরা সকলে মিলে আমাদের এই বন্যার্ত ভাইদের জন্য কিছু করতে পারি কিনা, এই জন্য ওলামায়ে কেরাম আমরা বসেছি। আমরা নিজেরাও ইনশাল্লাহ সাহায্যের হাত প্রসারিত করব এবং আপনারা সকলেই সাহায্যের জন্য এগিয়ে আসেন। তবে আমি অনুরোধ করব, যে কোনো যে কোনো নির্ভরযোগ্য সোর্স পাবেন, আপনারা সহযোগিতা করার চেষ্টা করেন। আমাদের মাধ্যমেও যদি আপনারা দেওয়ার চেষ্টা করেন বা ইচ্ছা করেন, তাহলে আমরাও ইনশাল্লাহ আপনাদের আমানত যথাযথভাবে যথোপযুক্ত পাওনাদারকে ইনশাল্লাহ পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে আশুলিয়া ওলামা আইম্মা পরিষদের নেতৃবৃন্দ আছেন, আমাদের মহতারাম সভাপতি হযরত মাওলানা আলীনুর সরকার সাহেব এবং আমাদের প্রধান উপদেষ্টা, তারপরে আমাদের অন্যান্য সদস্যবৃন্দ আছেন। এখানে ওলামায়ে কেরামের নেতৃত্বে ইনশাআল্লাহ তহবিল গঠন করা হচ্ছে, ফান্ডিং হবে। আমরা ইনশাআল্লাহ আগামী রোববার পর্যন্ত ফান্ড কালেকশন করব। সোমবার বা মঙ্গলবার ইনশাআল্লাহ আমাদের এখান থেকে একটা কাফেলা ফেনী নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। আপনারা সকলে এগিয়ে আসেন, আমাদের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক, আপনারা সকলে এগিয়ে আসেন। আল্লাহ পাক আমাদের সকলকে বিপদ থেকে উদ্ধার করেন, বর্তমান এবং ভবিষ্যতের সকল বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
আর কেউ কিছু হুজুর দুটো কথা বলেন সংক্ষেপে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আলোচনা তো হয়েছে ইনশাআল্লাহ যে এই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো এটা প্রত্যেকের নৈতিক দায়িত্ব। বিশেষ করে আমরা যারা ওলামায়ে কেরাম আছি, আমাদের ওলামায়ে কেরামকে দ্বীনের যে সমস্ত প্রয়োজন সেটা যেমন বা পুরা করতে হয়, মানুষের যে সমস্ত চাহিদাগুলি আছে এগুলি পুরা করা দরকার। এজন্য এই দেশবাসীর বিপদের সময় বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা যেই বন্যা কবলিত এলাকা, যেটা দেখলে চোখের পানি চলে আসে, এ সমস্ত মানুষগুলিকে আমরা সকলে সহযোগিতা করার জন্য যথাযথভাবে ইনশাআল্লাহ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগামী রোববারের মধ্যেই বিশেষ করে আমাদের আশুলিয়া ওলামা এবং আইম্মা পরিষদ প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই মানবতার যেই মুক্তির জন্য মানবতার বিপদে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সেই ধারাবাহিকতায় এবারে ইনশাল্লাহ আমরা বন্যা দুর্গত মানুষেরকে মানুষকে যথাযথ সাহায্য করব আপনাদের মাধ্যমে। আপনারা যে যেখান থেকে পারেন ইনশাল্লাহ আমাদের এই ফান্ডে আপনারা যথাযথ সাহায্য করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন।
বিকাশ নাম্বার বিষয়ে
আর লম্বা করার দরকার নেই, বেশি লম্বা হয়ে গেলে বিকাশ নাম্বার থাকবে,
আর দায়িত্বশীলদের সাথে আলোচনা করে সর্বোচ্চ তিনটা বিকাশ নাম্বার দেওয়া হবে, যে তিনটে তিনজনের
সভাপতি সাহেবের বিকাশ নাম্বার দেওয়া হবে, আমাদের কোষাধ্যক্ষ হযরত মাওলানা বেলাল সাহেব ওনার নাম্বার দেওয়া হবে, আচ্ছা মুফতি আবুল বাশার সাহেব মুহাদ্দিস চারাবাগ মাদ্রাসা ওনার নাম্বার দেওয়া হবে।
তিনটা বিকাশ নাম্বার দেওয়া হবে, আপনারা ওখানে লেনদেন করবেন এবং কে কত টাকা এই ডোনার ডোনার করতেছেন আপনারা এটা উল্লেখ করে দিবেন, যেন আমাদের হিসাবের খাতায় স্বচ্ছতা থাকে।
পরবর্তীতে আপনাদেরকে ইনশাআল্লাহ আবার হিসাব জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।